সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য বড় ধরনের একটি দুঃসংবাদ। সৌদি আরব প্রবাসী ভাইদের বাড়তি আয় এখন একদমই বন্ধ হয়ে যাবে। সৌদি আরবের প্রবাসী অধ্যুষিত শপিং মল, শপিং সেন্টার এই সমস্ত জায়গা সন্ধ্যা ৬টার পর বন্ধ রাখার জন্য আইন জারি করেছে সৌদি আরবের শুরা কাউন্সিল। মজলিসে শুরা কাউন্সিলের সদস্য সাইদ মালিকি বলেন, সৌদিকরণ সহজলভ্য করতে সন্ধ্যা ৬টার পর এই সমস্ত দোকানপাট বন্ধ করা অত্যন্ত জরুরি ছিল। সৌদি আরবের আজনবীরা এই সমস্ত শপিং সেন্টার বা দোকানপাটগুলোতে তারা ১৫ থেকে ১৬ ঘন্টা ডিউটি করত। সৌদি আরবের নাগরিকরা এত লম্বা সময় ডিউটি করতে পারত না, যার ফলে এই সমস্ত সৌদি আরবের নাগরিকরা সৌদি আজনবীদের সঙ্গে পাল্লা দিয়ে চাকরিতে থাকতে পারত না, যার ফলে সৌদি আরবে বেকারত্বের হার বেড়ে যাচ্ছে। আর এই বেকারত্বের হার দূর করতেই সৌদি আরবের শুরা কাউন্সিল এই সমস্ত পদক্ষেপ নিচ্ছে। সন্ধ্যা ৬টার পর এই সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গেলে সৌদি আরবের নাগরিকরা তার পরিবারকে সময় দেওয়ার জন্য যথেষ্ট ফ্রি সময় হাতে পাবে এবং তাদেরকে দেখে সৌদি আরবে অনেক নাগরিকরাই এই সমস্ত সেক্টরে কাজের জন্য ঝুঁকবে। কিন্তু এতে আমাদের প্রবাসী ভাইদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বাংলাদেশের যে সমস্ত প্রবাসী ভাইরা রয়েছে তারা দেখা যাচ্ছে বিকাল ৪টা ৫টা পর্যন্ত এক জায়গায় কাজ করার পর এখানে এসে তারা পার্ট টাইম জব করত রাত ৮টা ৯টা পর্যন্ত। কিন্তু সৌদি শুরা কাউন্সিলের এরকম একটি অবিভাজিত নিয়ম হওয়ার পর প্রবাসীদের রুজি রোজগারের টান পড়ে যাবে। শুরা কাউন্সিলের এরকম একটি ঘোষণা দেওয়ার পর অনেকেই এর প্রতিবাদ করেছে। তারা বলছে এর ফলে সৌদি আরবের নাগরিকদেরও অনেক সমস্যা হবে। তারা যুক্তি দিচ্ছে যে সৌদি আরবের নাগরিকরা সন্ধ্যার পরই বেশি দোকানপাটে যাতায়াত করে। এখন যদি দোকানপাট সন্ধ্যার পর বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যবসা বাণিজ্যে বড় ধরনের ধস নামবে, আর এটা কিন্তু সৌদি আরবের জন্যই ক্ষতিকর হবে। একটাবার ভেবে দেখুন, যখন সরকারি চাকরিজীবীরা বিকাল ৪টা ৫টা পর্যন্ত ডিউটি করে তার পরিবার সহ একটু ঘুরতে যাবে, দোকানে শপিং করতে যাবে, তারা যদি এসে দেখে যে দোকানপাট বন্ধ, তাহলে তারা কিভাবে শপিং করবে? আর এছাড়া দোকান মালিকরা কিভাবে তাদের দোকানে ভাড়া তুলবে? আশা করি আপনারা বুঝতে পারছেন যে সৌদি আরব সরকারের এরকম অমানবিকীয় সিদ্ধান্তের ফলে তারা যেমন সৌদি আরবে আমাদের প্রবাসীদেরকে বাস দিচ্ছে, পাশাপাশি তারা কিন্তু তাদের যে নাগরিক রয়েছে পাশাপাশি তাদের অর্থনীতিতে কিন্তু সর্বনাশ করতে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তাদেরকে এই কথাগুলো কে বোঝাবে? আমি আপনি হয়তো বুঝতে পারছি, কিন্তু তারা যদি নিজেদের ভালো নিজেরাই না বুঝে তাহলে তো আমার আপনার কিছুই করার নেই। আশা করছি সৌদি আরবের শুরা কাউন্সিল এরকম একটি বেহুদা নিয়ম কার্যকর করবে না, কারণ এই নিয়ম যদি কার্যকর করা হয় এটা যেমন প্রবাসীদের জন্য ক্ষতিকর হবে, পাশাপাশি সৌদি আরবে যে সমস্ত সৌদি নাগরিক বাইরে কাজ করে তাদের জন্য বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়াবে। আপনাদের এই নিয়ে কার কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।